আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি দেশি বিদেশি সকল প্রকারের ফলের চারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কত বড় সাইজের একটা আপনার হচ্ছে কমলার চারা, এই কমলা ফলের চারা। এই যে দেখেন ছোট একটি গাছে কত পরিমাণ হচ্ছে ফল হয়েছে, এই যে দেখেন কত পরিমাণ ফল হয়েছে, এই যে দেখেন, এই যে দেখেন কত বড় বড় সাইজ, এই যে দেখেন আপনারা দেখেন এগুলো কিন্তু একদম ফুল টকটকা অরেঞ্জ কালার হচ্ছে হয়ে যাবে ফলগুলা। এই যে আমাদের কাছে এগুলো কিন্তু খুবই স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই গাছগুলা। অন্য জায়গাতে নিতে গেলে হচ্ছে দেখা যায় এত পরিমাণ দাম চাই, সেগুলো আমাদের কেনার সাধ্য হয়ে ওঠে না। কিন্তু আমি সেসব ভাইদেরকে বলবো, যাদের হচ্ছে ওইসব চিন্তাধারা আছে, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু খুবই স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে এই গাছগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। এই যে আমি আরো একটা হচ্ছে মালটা দেখাচ্ছি, এই যে দেখেন কত পরিমাণ হচ্ছে ফল হয়েছে এই গাছটা, দেখেন এই যে কত পরিমাণ ফল হয়েছে। এসব গাছগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে আপনারা হচ্ছে নিতে পারবেন। আর এই ফলগুলো এত পরিমাণ মিষ্টি, সেটা আপনারা হচ্ছে না খেলে বুঝতে পারবেন না। এই যে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা। বলবেন ভাই এ আবার কি ধরনের মালটা, এই কালার টালার দেখে অন্যরকম। হ্যাঁ ভাই, এটা কিন্তু হচ্ছে আপনার পাকিস্তানি মালটা। এই যে দেখতে পাচ্ছেন আমরা, এটা কিন্তু হচ্ছে আপনার পাকিস্তানি মালটা। এটা কিন্তু এত পরিমাণ মিষ্টি এই ফলটা, সেটা আপনারা না খেলে হচ্ছে বুঝতে পারবেন না। এই যে দেখেন আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন একটা ক্যান্সারের প্রতিষেধক গাছ, এটা হচ্ছে আপনার করসল গাছ। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে ডাক্তারেরা হচ্ছে নিষেধ করে ভাই এটা খেয়েন না, কিন্তু হচ্ছে ডাক্তাররা এই কারণেই বলে, কারণ ডাক্তারদের পুঁজি মরে যাবে, এই কারণে কিন্তু হচ্ছে বলে থাকে যে ভাই এটা গাছটা হচ্ছে নিয়ে খাওয়া যাবে না। কিন্তু হচ্ছে ওদের পুঁজি মারার কারণে কিন্তু এই কথাগুলো হচ্ছে বলে থাকে, ঠিক আছে। এই যে এটা কিন্তু হচ্ছে হেভি হেভি পরিমাণে একটা ক্যান্সারের প্রতিষেধক। আমরা চাই যে প্রত্যেক ফ্যামিলির জন্য আমাদের কাছে ঘরে ঘরে জন্য একটা করে করসল গাছ থাকে। এটা কিন্তু আমরা খুবই স্বল্প দামে কিন্তু আমাদের কাছে হচ্ছে আমরা এগুলো দিয়ে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি বিদেশি সকল প্রকারের হচ্ছে চারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা গাছ, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার এপ্রোপ, এটা কিন্তু হচ্ছে খুবই পুষ্টিকর এটা হচ্ছে ফল। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার অন্যান্য জায়গা থেকে কিন্তু হচ্ছে নিতে পারেন না শুধু দামের জন্য। আমি সেসব সকল ভাইদেরকে বলবো হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনারা এগুলো খুবই স্বল্প দামে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন, খুবই স্বল্প দামে কিন্তু আমরা এগুলো দিয়ে থাকি, একদম গুণমানে কিন্তু হচ্ছে আপনারা এক নাম্বার খাঁটি জিনিসটা হচ্ছে আমাদের কাছে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এই যে মার্কেটে কিন্তু সেই চাহিদা আছে। যদি বলেন ভাই গাছটার নাম কি, ভাই এই গাছটার নাম কাজু বাদাম গাছ ভাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মার্কেটে এত পরিমাণ দাম, আমরা সাধারণ গরিব মানুষেরা ভাই হচ্ছে কিনে খেতে পারি না। এই হচ্ছে ফলটার হচ্ছে এত পরিমাণ দাম। আমি সেসব ভাইদেরকে বলবো ভাই এই ধরনের একটা গাছ আপনার নিজের বাসায় লাগান, 1 থেকে 2 বছর পরে কিন্তু এই গাছটা হচ্ছে আপনারা ফল পাবেন, ঠিক আছে? আমরা নিজে হচ্ছে লাগাই যদি খাই, সেটা হচ্ছে কত সুন্দর পুষ্টিকর একটা খাবার হবে সেটা তো আপনারা বুঝতে পারতেছেন, ঠিক আছে? এসব গাছগুলো আমাদের কাছে খুবই স্বল্প মূল্যে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন ভাই, এই যে এলাচ, এলাচের কথা তো আর হচ্ছে না বললেই নয় যে ফলটার এত পরিমাণ দাম। এই যে কিনতে গেলে আমাদের বাজারে কিনতে গেলে মাথা ঘুরে যায়, এত পরিমাণ হচ্ছে এটার দাম। এই যে এটাও কিন্তু আমরা খুবই স্বল্প মূল্যে একদম, সে আর কি বলবো, একদম স্বল্প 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 মূল্যে কিন্তু এই গাছগুলো আমাদের কাছে একদম পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এলাচ, আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে ডুরিয়ান, এটাও কিন্তু হচ্ছে আপনার বাইরের ফল ডুরিয়ান, এগুলো হচ্ছে বিদেশি ফল। আমরা কিন্তু হচ্ছে বাজারে কিন্তু এর এত পরিমাণ দাম, আমরা কিন্তু কিনে খেতে পারি না, ঠিক আছে? যখন আপনি একটা গাছ স্বল্প মূল্যে হচ্ছে লাগাই, বাসায় লাগাবেন, যখন ফল চলে আসবে তখন কিন্তু হচ্ছে আপনার খুশির আর শেষ থাকবে না যে আমি নিজে উৎপাদন করে আগে তো খেতে পারতাম না, এখন কিন্তু এই গাছটা আমি নিজে লাগানোর কারণে আমি ফলগুলো এখন খেতে পারি। এই যে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে ভাই মাথা নষ্ট করা ফল, এই যে পার্সিমন, এই যে এগুলো কিন্তু ভাই এত পরিমাণ হচ্ছে পুষ্টিকর খাবার, আমরা খেতে পারি না তো বিদেশি ফল কিভাবে খাবো? আমি সেসব ভাইদেরকে বলবো আমরা হচ্ছে নিজে বাসায় লাগাই, স্বল্প মূল্যে কিন্তু এই গাছগুলো আমরা হচ্ছে আপনাদের কাছে দিয়ে থাকি, আমরা নিজে লাগাই এই ফলগুলো খাই। না আমি কিন্তু শুনি যে পার্সিমন সে আবার কি ফল, ভাই নিয়ে লাগান, তাহলে হচ্ছে বুঝবেন যে আসলে এই ফলটা কি ফল, বুঝতে পেরেছেন? এই যে আপনারা হচ্ছে এগুলো নিয়ে লাগান, আমরা কিন্তু এগুলো হচ্ছে আপনাদের একদম স্বল্প মূল্যে আপনাদের কাছে এগুলো আমরা দিয়ে থাকি একদম, ঠিক আছে? আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে ভাই, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার থাই সবেদা। বলবেন যে ভাই আবার সে আবার কি সবেদা, থাই সবেদা সবেদা তো খেয়েই থাকি, কিন্তু না রে ভাই, এটা হচ্ছে আপনার থাই শশা সবেদা, এরকম লম্বা লম্বা হয়ে থাকে, এরকম মোটা, এক একটা সবেদা হচ্ছে আপনার 200-250 গ্রাম করে ওজন হয়ে থাকে ভাই এই সবেদা। আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে এগুলো নেন, বুঝতে পেরেছেন? সেই কড়া মিষ্টি এগুলা, এটা হচ্ছে না খেলে আপনারা বুঝবেন না। এগুলো নেন, নিয়ে হচ্ছে আপনারা বাসায় হচ্ছে আমরা আমাদের কাছে স্বল্প মূল্যে হচ্ছে এগুলো নিয়ে হচ্ছে নিয়ে লাগাই খান, ঠিক আছে? এই যে আপনারা হচ্ছে দেখছেন যেহেতু বহুত পেয়ারা দেখছেন, এটা কিন্তু হচ্ছে চেরি পেয়ারা, এই যে সেই মিষ্টি পেয়ারাগুলো, এই যে চেরি পেয়ারা, এই যে দেখেন ভাই, বলেন যে গাছ আর পেয়ারা গাছ এরকম হয় নাকি না ভাই? বললাম হ্যাঁ ভাই, এটা আপনার চেরি পেয়ারা, সেই মিষ্টি ভাই, এগুলো সব বাইরের পেয়ারা, আমাদের দেশের না কিন্তু, এগুলো সব বাইরের। আমরা হচ্ছে যেসব ভাই গরিব গরিব মানুষ আছে আমরা হচ্ছে নিয়ে বাসায় লাগাই, ঠিক আছে? নিয়ে আমরা হচ্ছে লাগাই খাই এগুলা, বুঝতে পারছেন? এই যে এগুলো নিয়ে হচ্ছে লাগাই আমরা খাই। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ফল কিন্তু খুব কিছুদিনের মধ্যে কিন্তু হচ্ছে ফল চলে আসবে। এই যে মুকুল কিন্তু চলে আসছে, এই যে এটা কিন্তু হচ্ছে আপনার বিদেশি ফল, গাছের নাম হচ্ছে লোকাট। আমরা কিন্তু এগুলো খুবই স্বল্প মূল্যে আপনাদের কাছে হচ্ছে দিয়ে থাকি এগুলো। এই যে লোকাট, লোকাট এ কিন্তু হচ্ছে 1 কেজি ফলের দাম হচ্ছে 2200-2200 টাকা 1 কেজি ফলের দাম, যেগুলো আমরা কিনে খেতে পারি না, ঠিক আছে। আর এই গাছগুলো কিন্তু এর অর্ধেক দামে কিন্তু হচ্ছে আপনাদের মাঝে কিন্তু আমরা দিয়ে থাকি এগুলা অর্ধেক দাম। এই যে আমি আপনাদেরকে আরেকটা ফল দেখাচ্ছি, এই যে জাপানের একটা ফল, এই যে গাছের নাম হচ্ছে কেবি। এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন জাপানের একটা ফল, খুবই সুস্বাদু একটা ফল কিন্তু। এগুলো আমাদের কাছে আপনারা নিতে পারেন, বুঝতে পারছেন? এই যে চায়না 3 কমলা, এই যে দেখেন চায়না 3 কি পরিমাণ ফলন চলে আসে দেখেন গাছে, দেখেন কি পরিমাণ ফল। আর কিন্তু সব কিন্তু হচ্ছে ঝরে পড়ে গেছে, আরো কি পরিমাণ ফলন আছে দেখেন। এগুলো কিন্তু একদম ফুল, একদম হচ্ছে আপনার দোকানে যে ফলগুলো হচ্ছে কিনে খায় না, ঠিক কিন্তু এরকমই কালার হয়ে যাবে এই ফলগুলোর একদম। এই যে আপনারা আরো দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করে একটা কাঁঠাল, এই যে বারোমাসি কাঁঠাল, এই যে একদম মাটিতে কাঁঠাল। এই বছরে কিন্তু হচ্ছে আপনার এই শীতের সময় কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার ফলন চলে আসবে এই কাঁঠাল গাছে। এই যে আপনারা কিন্তু এগুলো হচ্ছে যদি 12 মাস কাঁঠাল পাই তো এর চেয়ে আর খুশির আর কিছু হতে পারে যে 12 মাসে কাঁঠাল খাতে পারবো। এই যে দেখেন এটা কিন্তু 12 মাসে কাঁঠাল গাছ, আমাদের কাছে এগুলো কিন্তু স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, যে দেখেন ভাই মাথা নষ্ট করা একটা ফল, মালয়েশিয়ান একটা হচ্ছে আপনার রামবুটান। এই যে কিন্তু এগুলো কিন্তু মার্কেটে এখন ব্যাপক পরিমাণ চাহিদা আছে। এই যে গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারতেছেন না, কিনার হচ্ছে ইচ্ছুক আছে কিন্তু গাছগুলো পাচ্ছেন না যে ভাই কোথায় পাবো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা। এ কিন্তু মার্কেটে ব্যাপক পরিমাণ চাহিদা আছে এই যে এই গাছটার। এই যে হচ্ছে আপনার রামবুটান, এটা মালয়েশিয়ান একটা ফল, খুবই খাতে খুবই কিন্তু সুস্বাদু। আর এটা বড় সাইজ যেটা, সেই জাতটা কিন্তু হচ্ছে আমাদের কাছেই খুবই অল্প দিনের ভিতরে কিন্তু এই গাছগুলো হয়তো আপনার ফল চলে আসবে। এই যে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন ভাই, এই যে আপনার হচ্ছে বড় সাইজের হচ্ছে লেবু, এটা কিন্তু হচ্ছে বারোমাসি লেবু, এটা হচ্ছে থাই লেবু। একটা লেবু আপনার 3 থেকে 3.5 কেজি কিন্তু ওজন হয়ে থাকে এই লেবুগুলা। এটা মার্কেটে কিন্তু হচ্ছে ব্যাপক পরিমাণ চাহিদা আছে, আপনারা হচ্ছে এগুলো কিন্তু ছাদেও লাগাতে পারবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন আমড়া আছে আমাদের কাছে, তারপর হচ্ছে আপনারা মিষ্টি জলপাই আছে, এই যে মিষ্টি জলপাই কিন্তু এগুলা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে ভাই আমি আরো দেখাচ্ছি আঙ্গুর। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আমরা বিদেশি আঙ্গুর। এটা হচ্ছে কিন্তু খুবই মিষ্টি হয়ে থাকে। এই হচ্ছে এই যে ফলটা, বলে ভাই গাছ লাগায় সে খাওয়ার মতো না, টকে ভরা। যদি ফল হয় সে টকে খেতে পারেন না। আমি সেসব ভাইদের কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, এই ফলগুলো আপনারা আমাদের কাছ থেকে গাছগুলো নেন, যদি মিষ্টি না হয় দ্বিগুণ টাকা হচ্ছে আপনাদের কাছে ক্যাশব্যাক দেওয়া হবে। এই যে গাছগুলো হচ্ছে আমাদের কাছ থেকে নেন, আমরা গ্যারান্টি সহকারে হচ্ছে আপনাদের কাছে গাছগুলো বিক্রি করে থাকি। আমাদের মুখের কথা না কিন্তু ভাই, এটা একদম কাজে বিশ্বাসী, ঠিক আছে? আপনারা যে আরো দেখতে পাচ্ছেন, এই যে ভাই এটা হচ্ছে আপনার মিশরীয় আতা। এই যে 1 কেজি আতার দাম কিন্তু হচ্ছে 700-800 টাকা, ঠিক আছে? কিনে খাতে পারেন, এত দাম দিয়ে হচ্ছে ফল কিভাবে কিনে খাবো? আমি সেসব ভাইদেরকে বলবো আপনারা নিজে লাগান একটা গাছ বাসায় লাগাই আপনারা খান, এর হচ্ছে তখন তার আপনার কেনা লাগতেছে না, নিজে হচ্ছে উৎপাদন করে খান। এই যে মিশরি আতা, একটা একটা আতা এরকম বড় হয় সাইজে, আর এত পরিমাণ মিষ্টি আমাদের দেশের চেয়ে কিন্তু হচ্ছে কয়েক গুণ ভালো কিন্তু এই আতাগুলা, মিশরি আতা। এই যে, ঠিক আছে? এই যে আমাদের কাছে হচ্ছে আপনারা ছাদে লাগানোর জন্য এই আমড়াগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার হাইব্রিড আতা, এই আপনার হচ্ছে আমড়া। এই যে এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এগুলো। কিন্তু সব কথার এক কথা, সেটা হচ্ছে আপনারা স্বল্প মূল্যে আমাদের কাছে এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর সবচেয়ে ভালো মানের যে গাছগুলা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু আবারও বলছি, আমরা কিন্তু চ্যালেঞ্জ দিয়ে গাছ বিক্রি করি, ঠিক আছে? এই যে আপনারা হচ্ছে একটা জাম গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার কেজি জাম, 10-15টায় 1 কেজি হয়ে থাকে। আর এই জামটা কিন্তু এরকম বড় সাইজের হয়ে থাকে, সে মিষ্টি। ও আমাদের দেশি যে জামগুলো সেগুলো কিন্তু একটু কষ হয়ে থাকে, এই কষ এর ভেতরে পাবেন না। আপনি জাম খাচ্ছেন না অমৃত খাচ্ছেন সেটা আপনি বুঝতেই পারবেন না যে এত সুন্দর একটা সুস্বাদু একটা ফল এই যে জাম, এটা আপনার বাইরের জাম, ঠিক আছে? আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। এই যে এটা আম গাছ দেখেন, এটা কিন্তু আপনার ব্ল্যাক স্টোন। এই যে এই কিন্তু ব্যাপক হচ্ছে মার্কেটের দাম কিন্তু এই আমগুলার। এই যে ব্ল্যাক স্টোন, এগুলো কিন্তু হচ্ছে আপনারা বাগানও করতে পারেন এই আম গাছগুলোর। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন অল মশলা। বলেন ভাই সে আবার কি? হ্যাঁ ভাই, যত মশলা আছে তার বাপ কিন্তু এই যে এই গাছের পাতা আপনার শুকায় একটু তরকারিতে দিয়ে দেখেন আপনার তরকারির স্বাদ কি পরিমাণ হচ্ছে বেড়ে যায়। এই যে আপনি হচ্ছে আপনার নাকের কাছে লাগালে হচ্ছে বুঝতে পারেন যে এর এত পরিমাণ কিন্তু এর ঘ্রাণ, ঠিক আছে? সেই ঘ্রাণ কিন্তু এটাও কিন্তু আপনারা প্রত্যেকের বাসায় একটা করে হচ্ছে রাখতে পারেন মশলা হিসাবে। মশলার এখন কিন্তু মার্কেটে ব্যাপক পরিমাণ দাম, আমাদের কিনা বাইরে চলে গেছে এত পরিমাণ দাম, ঠিক আছে?
এই যে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে এটা কিন্তু হচ্ছে বারাব্বা। এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে বারাব্বা ফল। এই যে এই গাছগুলো কিন্তু হচ্ছে আমাদের কাছে নিতে পারবেন বারাব্বা। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে চেরি, চেরি ফল, এই যে দেখেন, এই কিন্তু পাক ধরেছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে সেই মিষ্টি, আহ কড়া মিষ্টি, আহা, না খেলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে হচ্ছে কি একটা ফল এটা। এই গাছগুলো কিন্তু আমাদের কাছে স্বল্প মূল্যে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, আসেন আমার সঙ্গে, আসেন, সাথেই থাকেন। এই যে দেখেন কাঁঠাল, এই কিন্তু মুকুল চলে আসছে। এখন কিন্তু কাঁঠালের এখনো সেভাবে কিন্তু সিজন আসেনি। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু মুকুল চলে আসছে। এই যে এখনই কাঁঠাল ধরবে, এই যে মুকুল চলে আসছে। আমাদের কাছে এই গাছগুলো স্বল্প মূল্যে হচ্ছে আমাদের কাছে এই গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন মুকুল চলে আসছে, এগুলো হচ্ছে কিন্তু বারো মাসি কাঁঠাল। এই যে দেখেন রামবুটান, এই যে সেই মাথা নষ্ট করা ফল। এই কিন্তু আমাদের কাছে এই গাছগুলো হচ্ছে হিউজ পরিমাণ হচ্ছে দিয়ে সব বাগান করতেছে। এর মার্কেটে এত পরিমাণ চাহিদা এই গাছটার, আপনারা নিয়েও কিন্তু হচ্ছে বাগান করতে পারেন। এমনকি নিজেরা হচ্ছে আপনার বাসায় লাগায় আপনারা নিজেরা হচ্ছে কিন্তু খেতে পারেন এগুলো। আমাদের কাছে কিন্তু স্বল্প মূল্যে হচ্ছে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন এই গাছগুলো। কিন্তু মার্কেটে ব্যাপক দাম, কিন্তু হচ্ছে আমরা সেগুলো নিচ্ছি না, আমরা এগুলো স্বল্প মূল্যে যাতে প্রত্যেকে এই গাছগুলো হচ্ছে দিতে পারে, এই জন্য আমরা স্বল্প মূল্যে হচ্ছে আপনাদের কাছে এই গাছগুলো হচ্ছে দিয়ে থাকি। আপনারা আরো পেয়ে যাবেন আমাদের কাছে এই যে শ্রীলঙ্কার একটা মাথা নষ্ট করা নারকেল, একদম মাটিতে ফলন, একদম মাটিতে, একদম স্থানে কিন্তু সই দিয়ে দেবো যে হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার মাটিতে নারকেল পাবেন। এই যে এইগুলা একদম মাথা নষ্ট করা নারকেল এগুলা, এই যে। আর এত পরিমাণ ফলন সেটা আপনি কল্পনা করতে পারবেন না। আপনি হচ্ছে একটা ক্যামেরা নিয়ে ছবি তুলবেন যে এত পরিমাণ ফলন, যে এই গাছে এত পরিমাণ ফলন আসতে পারে, মাথা নষ্ট করা ফলন একদম এই নারকেল গাছগুলো। এগুলোও কিন্তু আমাদের কাছে একদম স্বল্প মূল্যে এই গাছগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন, এটা কিন্তু শশা সফেদা, এই যে এগুলো হয় কিন্তু এ পরিমাণ লম্বা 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 হয়ে থাকে, এই পরিমাণ লম্বা হয়ে থাকে, আর এ মোটা হয়ে থাকে সফেদাগুলো। আমাদের কাছে এগুলো কিন্তু আপনারা স্বল্প দামে হচ্ছে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, আসেন আমার সাথে, সাথেই থাকুন। এই যে দেখেন মালবেরি, এটা কিন্তু হচ্ছে আপনার লং মালবেরি। এই যে এগুলো হচ্ছে আপনারা কিন্তু বাসায় লাগাতে পারেন। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন লঙ্গান, মাথা নষ্ট করার একটা ফল, এই যে লঙ্গান, এই যে দেখেন কত সুন্দর গাছ, এই যে দেখেন সুন্দর সুন্দর গাছ। এগুলো হচ্ছে কিন্তু আমাদের কাছে স্বল্প দামে হচ্ছে পেয়ে যাবেন, বুঝতে পারছেন? এই যে আপনাদেরকে আরেকটা দেখাচ্ছে, এই যে এটাও কিন্তু হচ্ছে লঙ্গান, এটা কিন্তু হচ্ছে লুবি লঙ্গান, একদম লাল টকটক হয়ে থাকে এই ফলটা, মাথা নষ্ট করা ফল, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত পরিমাণ হচ্ছে সুন্দর এই ফলগুলা। এগুলা কিন্তু আমাদের কাছে নিতে পারেন এই গাছগুলো স্বল্প দামে, ঠিক আছে? আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে আসেন আমার সাথেই থাকুন। এই যে লবঙ্গ, মশলার আর এক নাম হচ্ছে লবঙ্গ, কিনতে গেলেই মাথা নষ্ট ভাই। যদি এমন লবঙ্গ গাছ আপনার বাসায় যদি একটা থাকে, মশলা কেনা হাত থেকে আপনি চিরতরে হচ্ছে মুক্ত পেয়ে যাচ্ছেন। যখন মন করবেন ওটাই কিন্তু হচ্ছে আপনারা রান্না বান্না সবই কিন্তু করতে পারবেন। এই যে এই গাছগুলো কিন্তু একদম স্বল্প মূল্যে আমাদের কাছে এসে পেয়ে যাবেন এগুলা, ঠিক আছে? এই যে ভাই সৌদি আরব কিন্তু এখন আমার নিজ দেশে মাথা নষ্ট করা খেজুর গাছ, এই যে সৌদি আরবের খেজুর, খুরমা খেজুর, এটা হচ্ছে আপনার আজোয়া, ঠিক আছে? এই যে দেখেন ভাই, বলে খেজুর গাছ ভাই এত দাম দেখিয়েছে কি খেজুর গাছ কিনা আমাদের গরিব মানুষ, আমাদের কি সম্ভব নাকি ভাই? আমি সেসব ভাইদের কি বলবো, এগুলা কিন্তু একদম স্বল্প মূল্যে ভাই, আপনি বিশ্বাসই করবেন, বলবেন যে ভাই আপনারা এই দামে গাছ দিয়ে থাকেন। হ্যাঁ ভাই, শুধু এই কারণে দিয়ে থাকি যে গাছগুলো সবার বাসায় যেন হচ্ছে থাকে, সবাই যেন ফল আর কিনে খাওয়া যেন না লাগে, আমরা নিজেরাই হচ্ছে উৎপাদন করে যেন হচ্ছে খাতে পারি। এই যে আমাদের কাছে মরিয়ম এবং আজোয়া দুটোই পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সকল ধরনের গাছ আপনারা কিন্তু হচ্ছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, দেশি বিদেশি। আমাদের কাছে কিন্তু 500 থেকে 550 প্রজাতির হচ্ছে চারা আমাদের কাছে ফলের চারা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন সকল প্রকারের, ঠিক আছে? এই আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে সুপারি, একটা সুপারির দাম কিন্তু এখন 3 থেকে 4 টাকা, সেগুলো কিন্তু তাও সাইজে ছোট, আর এটা কিন্তু মাথা নষ্ট করা একটা হচ্ছে সুপারি, এটা সাইজে কিন্তু বড় বড় হয়ে থাকে, এটা তিনটে সমান একটা। আর এর বৈশিষ্ট্য হচ্ছে আপনার এটাই যে এটা হচ্ছে কিন্তু আর 2-3 বছর পরে কিন্তু হচ্ছে এই গাছগুলাই আপনার সুপারি চলে আসবে। এগুলো হচ্ছে আপনার খাটো জাতের যে সুপারি গাছটা, সেটাই কিন্তু আপনার হচ্ছে এগুলা কিন্তু হচ্ছে আমাদের কাছে স্বল্প মূল্যে হচ্ছে পেয়ে যাবেন। আপনারা কিন্তু হচ্ছে এর বাগানও করতে পারেন, ঠিক আছে? মার্কেটে কিন্তু ব্যাপক দাম এই সুপারিগুলো এখন। আমাদের এগুলো কিন্তু হচ্ছে নতুন করে হচ্ছে আপনাদের মাঝে হচ্ছে দাম কেমন কিনা এগুলো কিন্তু বলে দেওয়া লাগবে না, আপনারা নিজেরাই কিন্তু জানেন যে কি পরিমাণ দাম, ঠিক আছে? আপনারা হচ্ছে আমাদের কাছে আরো পেয়ে যাবেন এই যে তিন ফল গাছ, এই যে আমাদের নবী রাসূল খাইতেন এই যে তিন ফল গাছ, এটা কিন্তু হচ্ছে শরীরের জন্য এত পুষ্টিকর একটা খাবার, সেটা আর কি বলবো। এটা কিন্তু হচ্ছে ব্যাপক রোগ প্রতিরোধ ক্ষমতা একটা গাছ। এটা আমরা হচ্ছে সকলের জন্য একটা করে গাছ আমাদের নিজেদের বাসায় রাখি, যাতে আমরা নিজেরাই উৎপাদন করে ফলগুলো খেতে পারি। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।